বন্ধুরা, আপনি যখন অন্যের বডি দেখেন তখন তার চওড়া ছাতির ওপর আপনার নজর অবশ্যই যায়। আপনি যদি ভেবে থাকেন যে এমন চওড়া ছাতি কিভাবে বানাবো, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। কেননা এই ভিডিওতে বলবো আপনি ঘরে থেকে, বাড়িতে থেকে কোনো জিমে না গিয়ে শুধুমাত্র বাড়িতে এক্সারসাইজ করে কিছু ওয়ার্কআউট করে আপনার ছাতিকে চওড়া বানিয়ে নিতে পারবেন। যখন আপনি চওড়া ছাতিওয়ালা লোককে 10 জন মানুষের মধ্যে দাঁড় করিয়ে দিবেন তখন আপনি তাকে অবশ্য চিনতে পারবেন। হ্যাঁ, তো আপনিও যদি ভেবে থাকেন যে এমন বডি কিভাবে বানাবেন, তাহলে এই ভিডিওটি অবশ্যই দেখুন। এই ভিডিওতে বলা এমন 4টি এক্সারসাইজের কথা বলবো যে এক্সারসাইজগুলি খুবই সহজ এবং খুবই সিম্পল। এই এক্সারসাইজগুলি কিছু মিনিট করে আপনি আপনার বডিকে খুব সুন্দর বানিয়ে নিতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, প্রথমে আপনাকে এক্সারসাইজ করার জন্য যেই যন্ত্রটি লাগবে সেটি হচ্ছে ডাম্বেল। ডাম্বেল দিয়ে আপনাকে এইভাবে এক্সারসাইজ করতে হবে। আর আপনার কাছে যদি ডাম্বেল না থেকে থাকে তাহলে আপনারা দুটি ইটের ব্যবহার করতে পারেন। তারপর আপনাকে এই এক্সারসাইজটিকে এইভাবে পারফর্ম করতে হবে, মানে দুটি ইটকে নিয়ে আপনার এইভাবে পারফর্ম করতে হবে। এতে আপনার বুকের ছাতি খুব দ্রুতভাবে চওড়া হবে। এছাড়া আমাদের দ্বিতীয় নাম্বার যে এক্সারসাইজটি হচ্ছে সেটি হচ্ছে ডাম্বেল দিয়ে ওই একইভাবে এক্সারসাইজ করতে হবে। মানে আপনার কাছে যদি ডাম্বেল না থেকে থাকে আর আপনি যদি বাড়িতে এক্সারসাইজ করেন তাহলে আপনারা দুটি ইটের ব্যবহার করতে পারেন। এছাড়া দুটি জলের বোতলও ব্যবহার করতে পারেন। তখন আপনার শোল্ডার মানে আপনার বুকের ছাতি খুব দ্রুতভাবে চওড়া হবে। এছাড়া আমাদের দ্বিতীয় নাম্বার যে এক্সারসাইজ হচ্ছে সেটি হচ্ছে এই এক্সারসাইজ, মানে এই এক্সারসাইজটিকে আপনাকে কিছু ভারী জিনিস উঠাতে হবে, মানে কিছু ভারী লম্বা জিনিস উঠিয়ে আপনাকে এইভাবে এক্সারসাইজটিকে পারফর্ম করতে হবে। আর আপনার কাছে এই ধরনের যদি কোনো যন্ত্র না থেকে থাকে তাহলে আপনার এখানে কোনো ভারী গাছের ডালকে ব্যবহার করতে পারেন বা আপনারা অন্য কোনো জিনিস এই এক্সারসাইজটি করার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। এই এক্সারসাইজটি যখন আপনি করবেন তখন আপনার বুকের ছাতি মানে আপনার শোল্ডার খুব দ্রুতভাবে চওড়া হবে। এছাড়া আমাদের তৃতীয় নাম্বার যে এক্সারসাইজটি হচ্ছে সেটি হচ্ছে কিছু আপনাকে টানতে হবে, মানে দড়ির মতো কিছু জাতীয় জিনিস ধরে আপনাকে এইভাবে টানতে হবে। আর আপনি বাড়িতে এক্সারসাইজ করলে আপনারা অন্য কিছু দিয়ে এইভাবে আপনারা রবারের কোনো জিনিস দিয়ে এইভাবে টানতে পারেন। আর আপনারা যদি এই সমস্ত এক্সারসাইজগুলোকে না করতে পারেন তাহলে আমাদের চতুর্থ নাম্বার যে এক্সারসাইজ হচ্ছে সেটি হচ্ছে পুশ আপ। এই সমস্ত এক্সারসাইজগুলো আপনি যদি না করতে পারেন তাহলে আপনারা নর্মালি পুশ আপ এক্সারসাইজ করতে পারেন। আপনারা পুশ আপ এক্সারসাইজ নর্মালি আপনারা বাড়িতেই করতে পারবেন, মানে ঘরেই করতে পারবেন। এই এক্সারসাইজটি করা খুবই সিম্পল, মানে খুবই সহজ। এই এক্সারসাইজটি আপনি প্রতিদিন 10 থেকে 12টি করে দিন, দেখবেন আপনার বুকের ছাতি খুব অল্প সময়ের মধ্যে চওড়া হতে শুরু করে দিয়েছে। আর রেজাল্ট আপনি কয়েক সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন।
আপনারা যদি এই এক্সারসাইজগুলোকে প্রতিদিন করেন তাহলে খুব সহজে আপনার বুকের ছাতি চওড়া হবে। ভিডিওটি আজকের জন্য এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন এবং আমাদের সুন্দর সুন্দর কমেন্ট করবেন। এছাড়া আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যদি কোনো আমাদের প্রশ্ন করার থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ।